মাধ্যমিক রেজাল্ট টু থাউজেন্ড টোয়েন্টি ফোর। দেখো মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে এবং মাধ্যমিকের পরে তোমরা কোন কে কোন বিষয় নিয়ে পড়াশোনা করবে অবশ্যই অবশ্যই আমি এই ভিডিওতে সম্পূর্ণ বলে দেবো। আর তোমাদের ভর্তি এবং ভর্তি নিয়ে যে চিন্তা, সেই চিন্তা সম্পূর্ণ মুক্ত হতে চলেছে এই ভিডিওর মাধ্যমে। চলো দেখে নেওয়া যাক প্রিয় শিক্ষার্থীরা। মাধ্যমিক দেখো মাধ্যমিকের রেজাল্ট কবে দেবে এই নিয়ে তোমরা কিন্তু এখন একটি সবাই মোটামুটি সবাই চিন্তাযুক্ত। তো দেখো মাধ্যমিক পরীক্ষা সবাই চায় ভালো রেজাল্ট করার, একটা জীবনের প্রথম পরীক্ষা, এই প্রথম পরীক্ষায় ভালো রেজাল্ট করার জন্য অবশ্যই সবাই চিন্তা করে যে তাদের রেজাল্ট কি হবে। তো অবশ্যই সেই চিন্তার অবসান আমি এই ভিডিওতে নিয়ে এসেছি। চলো দেখো তোমাদের এবার মাধ্যমিক রেজাল্ট, পশ্চিমবঙ্গের মাধ্যমিক রেজাল্টের ফলাফল দেখো দিনক্ষণ আমি বলে দিচ্ছি। দেখো তোমাদের কিন্তু দু হাজার চব্বিশ সালে এপ্রিল মাস এবং এপ্রিল মাসের শেষ এবং মে মাসে কিন্তু প্রথম দিকে কিন্তু তোমাদের রেজাল্ট দেবে। অর্থাৎ দেখো ছাব্বিশ তারিখে এপ্রিলের ছাব্বিশ তারিখ শুক্রবার, না হলে মে মে মাসের তিন তারিখে তোমাদের কিন্তু রেজাল্ট ঘোষণা অবশ্যই অবশ্যই তোমরা কিন্তু হাতে তোমরা পেয়ে যাবে। এটি কিন্তু একটি বিশ্বস্ত সূত্রের খবর রয়েছে, পর্ষদ সূত্রের খবর রয়েছে এবং বিভিন্ন মাধ্যমের জানতে পারলাম যে তোমাদের ছাব্বিশ না হলে তোমাদের মে মাসের তিন তারিখের রেজাল্ট তোমরা কিন্তু পাচ্ছ। আর দেখো এটি কিন্তু অবশ্যই তোমাদের রেজাল্ট ব্রাত্য বসু, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছে যে তোমাদের নব্বই দিনের মধ্যে যে রেজাল্ট প্রকাশ হবে, তবে তবে এই এপ্রিল মাসের এপ্রিল মাসে তোমাদের ছাব্বিশ না হলে মে মাসে তোমাদের রয়েছে তিন তারিখে, এই দুটি দিনের মধ্যে কিন্তু তোমরা রেজাল্ট পেয়ে যাবে। দেখো এরপরে রয়েছে তোমাদের মাধ্যমিক রেজাল্ট হাতে পেলে, মাধ্যমিক রেজাল্ট পাওয়ার পর তোমাদের এখন থেকে একটি চিন্তা, তোমরা কে কিরকম রেজাল্ট করবে সেই নিয়ে তোমাদের মাথায় কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে। এবং সেই সঙ্গে সঙ্গে তোমাদের দেখো কেউ সায়েন্স নেবে নাকি আর্টস নেবে নাকি কমার্স নেবে, এই বিষয় নিয়ে কিন্তু তোমাদের মধ্যে একটি জল ঘোলা চলছে। দেখো আমি বলবো, দেখো যাদের একদম ভালো রেজাল্ট আছে, মানে ভালো রেজাল্ট করতে পারবে, যারা সায়েন্স টানতে পারবে, ঠিক আছে, যারা মোটামুটি একটু বেটার রয়েছে তারা কিন্তু অবশ্যই সায়েন্স নেবে। দেখো সায়েন্স এমন একটি সাবজেক্ট, সায়েন্স কিন্তু বরাবরই যেগুলো ডিম্যান্ড রয়েছে, এই ডিম্যান্ড কিন্তু সারা বছর সারা জীবন থাকবে সায়েন্সের। তো অবশ্যই যারা সায়েন্স টানতে পারবে অবশ্যই সায়েন্স নেবে। তবে কমার্স কিন্তু এখন বিভিন্ন চাকরির ক্ষেত্রে তোমরা কম্বাইন পরীক্ষা আছে, তারপর ব্যাংকের পরীক্ষাগুলো আছে, বিভিন্ন কমার্সগুলো যেগুলো রয়েছে এই কমার্স সাইড কিন্তু তোমরা কিন্তু নিয়ে পড়াশোনা করতে পারো, ঠিক আছে। অ্যাকাউন্টেন্সি এই কমার্স থেকেই আসবে, ঠিক আছে, বিভিন্ন হিসেব নিকাশ যেগুলো রয়েছে এই কমার্স থেকে কিন্তু আসবে। তো আর অন্যদিকে রয়েছে আর্টস। দেখো আর্টসের মধ্যে বিভিন্ন তোমরা কেউ শিক্ষক হতে চাও, কেউ অধ্যাপক হতে চাও, কেউ প্রফেসর হতে চাও, বিভিন্ন সাইটগুলো কিন্তু রয়েছে, এই আর্টস থেকে কিন্তু এগিয়ে আসা যায়। দেখো তোমরা যদি কেউ আর্টস নিয়েও পড়াশোনা করো, দেখো একটা কথা বলবো, কোনো কোনো স্ট্রিম বা কোনো সাবজেক্ট বলো, কোনো সাবজেক্টে কিন্তু কম নয়, ঠিক আছে। ইচ্ছা শক্তি থাকলে তোমরা যে কোনো সাবজেক্ট থেকে কিন্তু অনেক দূর যেতে পারো। দেখো কেউ যদি আর্টস নিয়ে আর্টস নিয়ে পড়াশোনা করো, অর্থাৎ গ্রাজুয়েশন তোমরা কমপ্লিট করলে দেখো ভারতবর্ষের টপ টপ লেভেলের চাকরি আছে। পশ্চিমবঙ্গে দেখো ডাব্লিউ বি সিএস আছে, মানে West West Bengal civil service আছে। অন্যদিকে রয়েছে দেখো তোমাদের রয়েছে মানে যেটাকে পশ্চিমবঙ্গে বিসিএস বলে, অন্যদিকে রয়েছে দেখো আইপিএস রয়েছে, আইএস রয়েছে, ঠিক আছে। ভারতবর্ষে টপ টপ লেভেলের চাকরি কিন্তু এই আর্টস থেকে, কিংবা কিংবা তোমরা গ্রাজুয়েশন অনলি গ্রাজুয়েশন পাশ করলেও কিন্তু তোমরা কিন্তু প্রপার চাকরি পেতে পারো। তবে একটা কথা মাথায় রাখবে, আর্টস বলো, কমার্স বলো, তারপরে সায়েন্স বলো, যে কোনো দেখো স্ট্রিম নিয়ে কেউ পড়াশোনা করো না কেন, তোমরা একটু ট্রাই করলে, ভালো রেজাল্ট করলে, খাটাখাটনি করলে ভারতবর্ষের সমস্ত চাকরি তোমরা আশা করি পেয়ে যাবে এবং তার জন্য অবশ্যই তোমাদের মেহনতি করতে হবে। দেখো কোন বিষয় নিয়ে বিষয়কে ভালো বা খারাপ বলার মাপকাঠি বলার কোনো কারণ নেই। তার কারণ দেখো একটু আগেই বললাম, আগ্রহ উদ্যম থাকলে যে কোনো বিষয় নিয়ে কিন্তু পড়াশোনা করে প্রতিষ্ঠিত হওয়া হওয়া যাবে। তবু দেখো, তবু সায়েন্স সায়েন্সকেই মানুষ আলাদা নজরে দেখে। অনেকে অনেকে তো আবার সায়েন্স না পেয়ে হতাশায় অত্যন্ত হতাশাগ্রস্ত হয়ে পড়ে। যদিও এরকম ভাবাটা কিন্তু আমি প্রথমেই বললাম বোকামো। তার কারণ এই বোকামি থেকে মুক্তি পাওয়ার জন্য তোমাদের যে যেই সাবজেক্ট ভালো লাগে সেই সাবজেক্ট, অর্থাৎ আর্টস, সায়েন্স না কমার্স, যে কোনো স্ট্রিম নিয়ে তোমরা পড়াশোনা করতে পারো। অবশ্যই কোনটি ভালো কোনটি খারাপ এগুলো কিন্তু কোনো ব্যাপার নয়, এগুলো কিন্তু একদম মাপকাঠির মধ্যে রাখবে না। দেখো এছাড়া যদি কেউ মনে করো মন স্থির করে থাকো, কেউ ডাক্তারি, তারপরে কেউ ইঞ্জিনিয়ারিং পড়ার পড়ার ইচ্ছে থাকে, তাহলে অবশ্যই তোমাদের কিন্তু সায়েন্স বিষয় অবশ্যই নিতে হবে। ডাক্তারি পড়তে গেলে সায়েন্স দরকার, ইঞ্জিনিয়ারিং পড়তে গেলে সায়েন্স দরকার। তো কিন্তু এরকম যদি কারো মনে যদি না থাকে তাহলে সায়েন্স নিতেই হবে এমন কোনো কথা নেই। দেখো তোমরা যদি কেউ মনে করো আমি ডক্টর হব, কেউ ইঞ্জিনিয়ার হব, তাহলে তোমাদের সায়েন্স নিতে হবে। আর এইরকম যদি কোনো কারো কোনো টেন্ডেন্সি না না থাকে তাহলে তোমরা যে কোনো বিষয় নিয়ে কিন্তু, যে কোনো স্ট্রিম নিয়ে কিন্তু পড়াশোনা করতে পারো, হোক না সেখানে বাংলা হোক না ভূগোল হোক না ইংরেজি। তো অবশ্যই সেগুলো মাথায় রাখবে। এইবার দেখে নেওয়া যাক, দেখো তোমাদের রয়েছে পিওর সায়েন্স। দেখো পিওর সায়েন্সের মধ্যে রয়েছে তোমাদের অঙ্ক রয়েছে, পদার্থবিদ্যা রয়েছে, রসায়ন রয়েছে। যদিও সাথে কম্পিউটার বা জীববিজ্ঞান রাখা যায় তাহলে আবশ্যিক, কিন্তু কিন্তু আবশ্যিক নয় যে রাখতেই হবে, এরকম কোনো বাধ্যকতা নেই। তাহলে বেশিরভাগ ছাত্রছাত্রী কম্পিউটার বা জীব জীববিজ্ঞান সাথে রাখছে কেন, এরকম একটা ব্যাপার চলে আসে। কারণ দেখো, কারণ যাই হোক না কেন তোমাদের কিন্তু ভালো নম্বর তোলার জন্য পাঁচটি বিষয়ের উপরে কিন্তু টোটাল নম্বর দেওয়া হয়, পাঁচটি বিষয় কিন্তু থাকবে, ঠিক আছে। এরপরে রয়েছে দেখো তোমাদের, আর দেখো কোনটাতে কম পাওয়া সেটা কিন্তু নম্বর যোগ হবে না, অর্থাৎ বাংলা ইংরেজি এই দুটো সাবজেক্ট বাদে অন্যান্য সাবজেক্টগুলো যে বিষয়গুলো রয়েছে যেটা কম পাবে সেটাই কিন্তু তোমাদের ফোর্থ সাবজেক্ট হবে, অর্থাৎ সেটা কিন্তু যুক্ত হবে না। এরপরে রয়েছে দেখো তোমাদের রয়েছে বায়ো বায়োসায়েন্স। বায়োসায়েন্সের মধ্যে রয়েছে পদার্থবিদ্যা, রসায়ন, তারপরে রয়েছে দেখো জীববিজ্ঞান। ওকে, আর কমার্স, দেখো কমার্সের মধ্যে রয়েছে হিসেব বিজ্ঞান মানে অ্যাকাউন্টেন্সি, এরপরে রয়েছে বিজনেস স্টাডি, অন্যদিকে রয়েছে অর্থনীতি, অন্যদিকে রয়েছে স্ট্যাটিস্টিক্স। এই বিষয় রয়েছে কিন্তু কমার্সের মধ্যে। আর আর্টসের মধ্যে তোমরা সবাই জানো, আর্টসের মধ্যে বা হিউম্যানিজমের মধ্যে, হ্যাঁ হিউম্যানিজমের মধ্যে রয়েছে ইতিহাস রয়েছে, ভূগোল, দর্শন, তারপরে রয়েছে সমাজবিজ্ঞান মানে সোসিওলজি, পলিটিক্যাল সায়েন্স বা পল সায়েন্স, মনোবিজ্ঞান বা সাইকোলজি, বাংলা, ইংরেজি ইত্যাদির ক্ষেত্রে দেখো ইত্যাদি যে বিষয়গুলো রয়েছে, পরবর্তী ক্ষেত্রে কিন্তু ভূগোল, অর্থনীতি বা মনোবিজ্ঞান নিতে গেলে কিন্তু সাথে অঙ্ক থাকে থাকতে হবে। অর্থ অঙ্ক এবং উচ্চ মাধ্যমিকের পর অনার্স পড়া পড়া হয় তাহলে ডিগ্রিটা কিন্তু বিএসসি, আর যদি অঙ্ক কেউ না নেয় তখন কিন্তু তাদের কিন্তু বিএ হয়ে যাবে। অর্থাৎ কেউ যদি মনে করে যে আমি অঙ্ক নেবো, অঙ্ক নিলে কিন্তু বা ইকোনমিক নিলে কিন্তু তাদের বিএসসি হয়ে যায়, আর কেউ যদি ভূগোলের সঙ্গে অঙ্ক না নেয় তখন কিন্তু তার সাবজেক্ট কিন্তু সেটা বিএ হয়ে যাবে। ওকে, তো এই ব্যাপারগুলো তোমরা মাথায় রেখে কিন্তু তোমরা এগোবে। মাধ্যমিকের পর তোমরা যেটা করবে, কেউ সায়েন্স, আর্টস, কমার্স যে যেই বিষয়ে নাও না কেন সেগুলো কিন্তু, তবে তথাপি আমি বলে দিয়েছি তোমাদের স্কুলের শিক্ষক বলো, তোমাদের টিউশন শিক্ষক বলো, গার্জিয়ান বলো, যদি গার্জিয়ান গার্জিয়ান যদি একটু এডুকেটেড হয়, হ্যাঁ, তো তাদের সঙ্গে আলোচনা করে ব্যাপারটা তোমরা কিন্তু কোন বিষয় নিয়ে পড়াশোনা করবে, মানে সায়েন্স, আর্টস নাকি কমার্স, সেগুলো কিন্তু অবশ্যই আলোচনা করে নিতে পারো। সর্বোপরি তোমার তোমার সিদ্ধান্ত সব থেকে বড় সিদ্ধান্ত, সেই হিসাবে কিন্তু তোমরা মাধ্যমিকের পরে যে যেই বিষয় নিয়ে পড়াশোনা করবে সেটা কিন্তু ভালো করে একদম নখদর্পণে খুব সুন্দরভাবে সেটি কিন্তু পড়াশোনা এগিয়ে নিয়ে যেতে হবে। ভালো রেজাল্ট করতে গেলে কিন্তু সেই বিষয়ের উপরে মানে পড়াশোনা করতে হবে, আর সেই সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের প্রচুর খাটতে হবে। এই ছিল তোমাদের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অবশ্যই তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানিও। Thank you.